দৃশ্যটা কেমন মনে করেন, চিন্তা করা যায়? হ্যাঁ, এক মোমেন, তার উপরে তক্তের ছায়া পড়ছে, ছায়া ছায়া পড়ছে। অমনি আকাশের দিকে তাকায়া সে আল্লাহর বান্দা বলতেছে, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহ পাক ইবনে দাউদকে কত সম্মানিত করছে, কত ইজ্জতওয়ালা করছে ইবনে দাউদকে। এই কথা নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের কানে পৌঁছার সাথে সাথে নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, শোনো হে মোমেন, আমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন যে ইজ্জত দান করছে, যে সম্মানিত করছে, যে বাদশাহী দান করছে, এর চেয়ে হাজার গুণ বেশি দামি তুমি যে একবার সুবহানাল্লাহ পড়ছো, অনেক বেশি দাম ওই একবার সুবহানাল্লাহ। বলে কেন? বলে দেখো, আমার বাদশাহী, আমার ইজ্জত, আমার তখ্ত সব আমার হায়াতের সাথে সম্পৃক্ত। যতদিন আমার হায়াত আছে ততদিন আমার তখ্ত আছে, যতদিন আমার হায়াত আছে ততদিন আমাকে ছায়া দিয়া চলবে পাখিগুলি, যতদিন আমার হায়াত আছে ততদিন আমার বাদশাহী আছে, যতদিন আমার হায়াত আছে ততদিন আমার শ্রদ্ধা সম্মান আছে। কিন্তু আমি যখন থাকবো না, কিছুই নেই, সব শেষ। কিন্তু তুমি যে একবার সুবহানাল্লাহ পড়ছো, এই সুবহানাল্লাহ কোনোদিন মিটবে না, ধ্বংস হবে না। এই সুবহানাল্লাহ মৃত্যুর সময় কাজে লাগবে, সুবহানাল্লাহ কবরে কাজে লাগবে, সুবহানাল্লাহ কিয়ামতের ময়দানে কাজে লাগবে, সুবহানাল্লাহ মিজানে কাজে লাগবে, সুবহানাল্লাহ পুলসিরাতে কাজে লাগবে। কাজে যেই জিনিস ফানি সেই জিনিসের দাম হয় না, যেই জিনিস বাকি সেই জিনিসের দাম হয়, সেই জিনিসের কি হয়? দাম হয়। এর জন্য ইবাদত, নেক, এই জিনিসগুলি এত দামি হওয়ার কারণটা কি? এটা স্থায়ী হয়। এর জন্য একটা নেকের দাম গোটা দুনিয়া বিক্রি করলেও কোনোদিন শেষ হবে না, হতে পারে না। যাই হোক, ত্যাগ, ত্যাগ ছাড়া হয় না। ত্যাগ ছাড়া আদম নবীন আলাইহিস সালাতু ওয়াস সালাম কেমন ত্যাগ করছেন আপনারা সবাই জানেন। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ত্যাগী ছিলেন। এরপরে জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি যে ত্যাগ করছেন, যেই ত্যাগের নমুনা কোন নবীরা দেখাতে পারেন নাই। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের ত্যাগের নমুনা কম বেশি আমরা সবাই জানি। সরদার দো আলম আলাইহিস সালাতু ওয়াস সালামের দুনিয়াতে আসার আগেই তার বাবা দুনিয়াতে বিদায় হয়ে গেছে।
তার আম্মা ছয় বছর বয়সে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। এতিম আমার নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আস্তে আস্তে বাড়তে ছিলেন। আহ, কি চরিত্রবান, কি আখলাক, আহা, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আমার নবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বশ্রেষ্ঠ চরিত্র দিয়ে দুনিয়াতে প্রেরণ করেছেন। আমার নবীর চেয়ে আখলাক দুনিয়াতে কেউ হতে পারে না। কাজী তার উম্মতদেরকে সে আখলাকই হতে হবে। কি হতে হবে? আখলাকই হতে হবে। আজকে তার উম্মতরা গিবাত করে, শিকায়াত করে, গালি দেয়, ছুরি করে, নাউজ বিল্লাহি মিন জালিক, মিথ্যা কথা বলে, অন্যের মাল সম্পদ লুট করে, খেয়ানত করে, আমানতের খেয়ানত করে। যদি কেউ কাউকে কাছে টাকা রাখে, বাস চুরি করে মেরে দেয়। আল্লাহ আমাদের সবাইকে মাফ করুন। এটা আখলাক হতে পারে না। আজকে আমরা একজনকে আরেকজনকে কষ্ট দেই, কষ্ট দেই, এটা আখলাক হতে পারে না, এটা সম্ভব না। বরং আজকে মোমেনদের চরিত্র হওয়া উচিত ছিল আমার দ্বারা আর একজন মুসলমান, আর একজন মোমেন শান্তি পাবে। ওয়াই উসিরুনা আলা আনফুসিহিম ওয়ালাউ কানা বিহিম খাসাসা। এই চরিত্রবান হন। আমাদের মধ্যে চরিত্রের খুবই অভাব, চরিত্র নাই, ধ্বংস হয়ে গেছে। আজকে দেখা যায় নিজের স্বার্থের জন্য পাগল, কিন্তু আমার মোমেন, আমার মুসলমান ভাইয়ের স্বার্থ রক্ষা করার জন্য আমরা পাগল না। অথচ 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 কি দেখছি, এক যুদ্ধের ময়দানে এক সাহাবী ডাক দেয়, পানি, আমাকে পানি দাও। তার আপন চাচাতো ভাই তার কাছে পানি নিয়ে গেছে, পানি পান করবে। হঠাৎ আর এক জায়গার থেকে শব্দ আসছে, পানি, আমাকে পানি দাও। ওই ব্যক্তি বলতেছে, আমার বেশি পানির প্রয়োজন না, আমার ভাই বেশি পানির প্রয়োজন, তোমরা তার কাছে পানি নিয়ে যাও। দ্বিতীয় ব্যক্তির কাছে পানি নিয়ে গেছে, পানি পান করবে। এর মধ্যে তৃতীয় ব্যক্তির থেকে আওয়াজ আসছে, পানি। দ্বিতীয় ব্যক্তি বলতেছে, আমার বেশি পানির প্রয়োজন না, আমার ওই ভাইয়ের বেশি পানির প্রয়োজন, তুমি তার কাছে পানি নিয়ে যাও। তৃতীয় ব্যক্তির কাছে যখন পানি নিয়ে গেছে, গিয়া দেখে সে দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে, নেই। আসছে দ্বিতীয় ব্যক্তির কাছে, দেখে সেও নেই। আসছে প্রথম ব্যক্তির কাছে, দেখে সেও নেই। কি ভাবতেছেন কি বলেন তো? আল্লাহ পাক বলেন, ওয়ায়ুসিরুনা আলা আনফুসিহিম ওয়ালাউ কানা বিহিম খাসা। ইসার, ওয়ায়ুসিরুনা, ইসার মানে কি? ইসার কাকে বলা হয়? নিজের উপরে অন্যকে প্রাধান্য দেওয়া।
নিজের ধ্বংসের মুহূর্তেও অন্যকে প্রাধান্য দেওয়া। তার মানে আমি মৃত্যুবরণ করতেছি, সবচেয়ে আমার বেশি পানির প্রয়োজন ছিল, এই মুহূর্তে দ্বিতীয় ব্যক্তি বলছে পানি আমার পানির প্রয়োজন না, আমার ভাইয়ের বেশি প্রয়োজন, তার কাছে নিয়ে যাও। এর নাম ইসার। এর নাম কি? সুবহানাল্লাহ। অথচ আজকে আমাদের অবস্থা কি? আমি মুসলিম ভাইকে প্রাধান্য দেই না, মুসলিম ভাইয়ের সাহায্য অগ্রসর হই না, এমনকি মুজাহিদ মুজাহিদের মুজাহিদ মুজাহিদের সাহায্য অগ্রসর হয় না। এক মুরিদ, এক পীরের মুরিদ, আমরা একই সংগঠনের লোক, অথচ দেখা যায় আমার ভাই অসুস্থ অবস্থায় আছে, একদিন দেখার সুযোগ পাই না। আমার ভাই মারা গেছে, তার জানাজা উপস্থিত হই না। আমার ভাই ক্ষুধার্ত অবস্থায় আছে, কিন্তু তাকে এক ওয়াক্ত খাওয়ার ব্যবস্থা করি না। আমার ভাইয়ের ঘর নাই, আমার ভাইয়ের জামা নাই, আমার ভাইয়ের কাপড় নাই, আমার গরিব বন্ধুর স্ত্রীর কাপড় নাই, খাদ্য নেই, বাহিরে বের হতে পারে না কাপড়ের জন্য, তার মেয়েটা বিবাহ দিতে পারে না অর্থের জন্য, কিন্তু না, আজকে আমার ভাইয়ের উপকার আমি করি না। তুই মুসলমান হতে পারো না, তুই জানোয়ার হতে পারো। মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন ওয়া কুন্না নাখুদু মাআল খাইদিন। কিরে কপাল পোড়া, জাহান্নামে কেন আসছো? কিসের কারণে আসছো? লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন, আমি মিসকিনকে খাওয়াইতাম না, মিসকিনদেরকে দেখতাম না, মিসকিনকে পড়াইতাম না। আমার মেয়ের বিবাহে তো হাজার হাজার কোটি কোটি টাকা খরচ করছি, কিন্তু পাশের বাড়ির গরিব মেয়েটা শ্বশুর বাড়িতে যাবে, একটা কাপড়ের ব্যবস্থা করি নেই। পাশের বাড়ির গরিব পোষাবার আসবে, পাঁচজনকে খাওয়াবার ব্যবস্থা আমি করি নাই। আমার ঘর তো মরমার পাথরের, কিন্তু পাশের বাড়ির গরিব সারা রাত্র বন্যার মধ্যে, বৃষ্টির মধ্যে ভিজছে, কুয়াশায় ভিজছে, কিন্তু একটা চালের ব্যবস্থা আমি করি নাই। আমার তো বাচ্চাদের কাপড়ের কোনো অভাব ছিল না, কিন্তু পাশের বাড়ির গরিব বাচ্চাটা দেখছি শীতের মধ্যে কাতরাইতে ছিল, কাঁপতে ছিল, কিন্তু একটা গরম কাপড়ের ব্যবস্থা করি নাই। ওয়ালাম নাকুন নুতইমুল মিসকিন, আমি তো সিঙ্গাপুর আমেরিকায় গিয়া চিকিৎসা করছি, কিন্তু পাশের বাড়ির গরিব পেটে ব্যথায় সারা রাত্র কাতরাইছে, কিন্তু একটা প্যারাসিটামল ট্যাবলেটের ব্যবস্থা আমি করতে পারি নাই। ওয়ালাম নাকুন নুতইমুল মিসকিন, আমি গরিবদেরকে দেখতাম না, খাওয়াইতাম না, পড়াইতাম না, সাহায্য করতাম না, এই কারণে আমি জাহান্নামে চলে আসছি। ওই সিরুনা আলা আনফুসিহিম ওয়ালাউ কানা বিহিম খাসাসা। তুমি কি জানো আল্লাহ নবী কি বলেন? তুমি জানো না? নবী আলাইহিস সালাতু ওয়াসালাম ফরমান, তুমি যদি পেট পুড়াইয়া খাও আর পাশের বাড়ির গরিব যদি না খায়া থাকে, তাহলে তুমি খানা খাইলা না।
তুমি খানা খাইলা না, বরং তুমি জাহান্নামের আগুন তোমার পেটের মধ্যে ঢুকাইছো। এই হলো অবস্থা। এর জন্য খবরদার, গরিবদেরকে সাহায্য করতে হবে, গরিবদেরকে সাহায্য করতে হবে, মোমেন মোমেনের উপকার করতে হবে। এক মোমেন আর এক মোমেনকে দেখতে হবে, এক মোমেন আর এক মোমেনকে দেখতে হবে। এই বসেন, এই লোকটা অসভ্য, এই লোকটা কথা শোনে না। এর জন্য আমাদের খুব খেয়াল। ওয়ুসিরুনা আলা আনফুসিহিম ওয়ালাউ কানা বিহিম খাসাসা, আমার চেয়ে আমার ভাইকে প্রাধান্য দিতে হবে। যদি মুজাহিদরা শোনেন আমার অমুক মুজাহিদ ভাই দুঃখ কষ্ট অবস্থা আছে, দশের লাঠি, কথা বলেন, দশের লাঠি, সাথে সাথে আমরা ঐক্যবদ্ধ হয়ে আমরা যাব। এক টাকা, পাঁচ টাকা, দশ টাকা আমরা তুলে তুলে আমার ওই ভাই সাহায্যে অগ্রসর হব, তার কাছে চলে যাব। হ্যাঁ ভাই বেড়া নেই, চল আজকে আমরা দশ ভাই মিলে আব্দুল্লাহ ভাইয়ের বেড়াটা বেঁধে দেব। আমরা এই কাজটা আমরা করব। এই কাজটা আমরা করি না। এই কাজটা, আমার ঘড়িটা দেন তো, এই কাজটা আমরা করি না। এই কাজটা না করলে কাজ হবে না। এর জন্য এর জন্য আমি আমার সমস্ত মুসলমান বন্ধুদেরকে বলবো, ওয়ায়ুসিরুনা আলা আনফুসিহিম ওয়ালাউ কানা বিহিম খাসাসা। আমাদের আখলাক।